প্রায় ছয় কোটি বছর আগে এক ভয়াবহ ভূমিকম্পের ফলে আন্দিজ পর্বতমালায় ফাটল ধরে। তখন হিমবাহ গলা পানি জমে সৃষ্টি হয় একটি হ্রদ। পৃথিবীর সবচাইতে উঁচুতে অবস্থিত এই হ্রদের বিপুল জলরাশির নিচে রহস্যজনকভাবে চাপা পড়ে আছে এক সুপ্রাচীন সভ্যতার নিদর্শন। প্রচলিত মিথোলজি অনুযায়ী এই হ্রদের নিচে রয়েছে এলডোরাডো বা স্বর্ণের শহর, যেই শহরের খোঁজে অনেক অভিযাত্রী বেরিয়ে পড়েছেন দুঃসাহসিক অভিযানে। ভারতের আলোচিত সিনেমা কেজিএফেও মিথিক্যাল শহর এলডোরাডোকে স্বর্ণের শহর হিসেবে উপস্থাপন করা হয়েছে। পৃথিবীর সবচাইতে উঁচুতে অবস্থিত এক হাজার ফুট গভীর ও তিন হাজার দুইশো বর্গমাইল আয়তনের বিশাল হ্রদ টিটিকাকা নিয়ে জানব কাঠের প্রাসাদের আজকের আয়োজনে। ভিডিও শুরু করার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়া ও পেরুর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত টিটিকাকা হ্রদ, ভূপৃষ্ঠ থেকে যার উচ্চতা বারো হাজার পাঁচশো ফুট ও গভীরতা প্রায় দুশো চুরাশি মিটার। এটি দক্ষিণ আমেরিকার সর্ববৃহত্তম হ্রদ। এই হ্রদের চেয়ে বড় আরেকটি হ্রদ রয়েছে যার নাম মারাকাইবো, কিন্তু সমুদ্রের সাথে সংযোগ থাকার কারণে অনেক বিশেষজ্ঞই মারাকাইবোকে পুরোপুরি হ্রদ বলে গণ্য করেন না। টিটিকাকার পশ্চিম অংশ পেরুর নিয়ন্ত্রণাধীন এবং পূর্ব অংশে রয়েছে বলিভিয়ার নিয়ন্ত্রণ। বর্তমানে পঁচিশটি নদীর পানি এই হ্রদে পতিত হলেও টিটিকাকা থেকে মাত্র একটি নদী উৎপন্ন হয়েছে। বলিভিয়ার মধ্য দিয়ে বয়ে চলা এই নদীর নাম রিও দেসা খুয়াদেহ। পৃথিবীর সবচেয়ে উঁচু নৌ চলাচলের উপযোগী হ্রদ হিসেবে বিখ্যাত টিটিকাকা, অর্থাৎ এর উচ্চ অক্ষাংশ নৌ চলাচলযোগ্য। বাণিজ্যিকভাবে নিয়মিত নৌ পরিবহন ও বড় বড় জাহাজের চলাচল রয়েছে এখানে। দ্বীপের নাম অনুসারে সমগ্র হ্রদের নামকরণ করা হয় টিটিকাকা, যেখানে রয়েছে প্রায় একচল্লিশটি দ্বীপ, যার অধিকাংশই ঘনবসতিপূর্ণ। এখানকার কিছু কিছু দ্বীপে ইনকা সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। কোপাকাবানা উপদ্বীপটি এখানকার গুরুত্বপূর্ণ একটি অংশ। প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে জানা যায় প্রায় তিন হাজার বছর আগে এখানে মানব বসতি ছিল। এই হ্রদের সবচেয়ে অসাধারণ আকর্ষণ হল মানুষের তৈরি ভাসমান দ্বীপ। উরু জনগোষ্ঠীর প্রায় চার হাজার লোক এই ভাসমান দ্বীপে বাস করে। পৃথিবীর অন্য কোথাও এমন বসতি নেই। অবাক ব্যাপার হলো, ভেলার মতো এই দ্বীপ গড়ে তোলা হয়েছে টটোরা নামক এক ধরনের নলখাগড়া দিয়ে। এই নলখাগড়া খুবই হালকা, কিন্তু একসাথে জড়ো করলে এগুলো বেশ শক্ত। রান্নার চুলা ছাড়া এই দ্বীপের প্রায় সবকিছুই নলখাগড়ার তৈরি। ইনকাদের আক্রমণ থেকে রক্ষা পেতে পেরুর প্রাচীন উরু উপজাতিরা বসবাসের জন্য এই দ্বীপ তৈরি করে, আর সেই থেকে এভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম বসবাস করে আসছে এই দ্বীপগুলোতে। এই দ্বীপের বাসিন্দারা নিজেদেরকে এই দ্বীপের মালিক মনে করে এবং এর রক্ষণাবেক্ষণ করে।
প্রাচীনকাল থেকেই টিটিকাকা মানে অসীম রহস্যের হাতছানি। ঐতিহাসিকদের মতে এই হ্রদের গভীরে ঘুমিয়ে আছে প্রাচীন এক সভ্যতা। ইনকাদেরও আগে জন্ম হয়েছিল এই জনপদের। আবার এই লুকানো শহরকেই অনেকে বলে এলডোরাডো, যেখানে রাখা আছে ইনকাদের গুপ্তধন। ইনকাদের বিশ্বাস ছিল টিটিকাকা হ্রদের একটি দ্বীপে সূর্য দেবতা প্রথম ইনকা সৃষ্টি করেন। প্রচলিত কাহিনী থেকে জানা যায়, স্থানীয় লোকেরা সেখানে একটি সুন্দর সোনার মন্দির তৈরি করেছিলেন। সেই মন্দিরের দেয়াল ছিল সোনার পাত দিয়ে মোড়া। অবাক করা বিষয় হলো, মন্দিরটির ভেতরে যত মূর্তি ছিল সবই ছিল সোনার তৈরি। প্রতি বছর সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে নৈবেদ্য আসত, তাতে প্রচুর পরিমাণে সোনা ও রূপা পাঠানো হতো এই মন্দিরে। আর ধর্মযাজকেরা সেই সোনা রূপা নৌকায় করে নিয়ে হ্রদের পানিতে নিক্ষেপ করতেন। শতাব্দীর পর শতাব্দী ধরে পানির গভীরে হারিয়ে যাওয়া স্বর্ণরাশি উদ্ধারের জন্য নানা পরিকল্পনা নেওয়া হয়েছে, ডুবুরি নামানো হয়েছে, এমনকি হ্রদের পানি সেচে ফেলা পর্যন্ত হয়েছে, কিন্তু কোনো পরিকল্পনাই কার্যকর হয়নি। রূপকথার এলডোরাডোর সন্ধান মেলেনি। উনিশশো সাতষট্টি সালে বলিভিয়ান সরকার ও উনিশশো আটাশি সালে ন্যাশনাল জিওগ্রাফিক টিটিকাকা হ্রদের নিচে বৈজ্ঞানিক তথ্যের জন্য অভিযান চালায়। বিভিন্ন দেশের প্রত্নতত্ত্ববিদরা হ্রদটির নিচে অনেক প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষও খুঁজে পান। এমনকি দেখা যায় তীর থেকে বেশ কিছু পথ নেমে গিয়েছে একদম হ্রদের নিচে, যা হ্রদের অতলে এক জায়গায় একটি অর্ধচন্দ্রাকার স্থানে গিয়ে মিলিত হয়েছে। সেখানে এই রকম পথের সংখ্যা সর্বমোট ত্রিশটি, যেগুলো দেখে মনে হবে পাথরগুলোকে সুন্দরভাবে কেটে এই পথগুলো তৈরি করা হয়েছে। দুই হাজার সালে এই হ্রদের নিচে যাওয়ার পথ অনুসরণ করে সেখানে গিয়ে দুশো মিটার দৈর্ঘ্য ও পঞ্চাশ মিটার প্রস্থের একটি মন্দিরের সন্ধান পাওয়া যায়। তবে এখন পর্যন্ত জানা যায়নি কারা এই মন্দির তৈরি করেছিল আর এটি কিভাবে পানিতে ডুবে গেল, নাকি এটা তৈরিই করা হয়েছিল পানির নিচে। এই মন্দিরটির সঙ্গে ডুবেছিল শস্য মজুতের জন্য ব্যবহৃত ছাদ, সাথে একটি লম্বা রাস্তা ও আটশো মিটার দৈর্ঘ্যের লম্বা দেয়াল। আর এই জায়গাটি আন্দিজ পর্বতমালা সংলগ্ন পানির নিচে অবস্থিত। গবেষকদের মতে এগুলো প্রায় এক হাজার থেকে পনেরোশো বছর পুরনো, যা আমাদের প্রাচীন এক সভ্যতার ইঙ্গিত দেয়। ইতিহাসবিদদের ধারণা মতে স্পেনীয় সাম্রাজ্য বিস্তারের আগের সময়ে দক্ষিণ আন্দিজের কাছাকাছি এলাকায় একটি সাম্রাজ্য ছিল, যার স্থায়িত্বকাল ছিল পাঁচশো থেকে নয়শো খ্রিস্টাব্দ পর্যন্ত। টিটিকাকা ব্যাঙ, পেন্সিল ক্যাটফিশ ও টিটিকাকা গ্রোব নামক এক প্রজাতির পাখি সহ প্রায় পাঁচশো তিরিশ প্রজাতির প্রাণীর আবাসস্থল এই অঞ্চলে, যার মধ্যে অনেকগুলো প্রজাতি শুধু ওই অঞ্চলেই দেখা যায়। সম্প্রতি টিটিকাকা হ্রদের পানির নিচে ব্যতিক্রমধর্মী একটি জাদুঘর নির্মাণের উদ্যোগ নেওয়ার কথা প্রকাশ পেয়েছে, যেখানে সংরক্ষণ করা হবে হাজার হাজার অমূল্য পাথর, মূর্তি ও প্রাচীন ঐতিহাসিক চমকপ্রদ মূল্যবান সম্পদ। টিটিকাকা হ্রদের পানির নিচে এই জাদুঘরটি তৈরি করতে খরচ পড়েছে দশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি অর্থে প্রায় চুরাশি কোটি টাকা।
ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কাঠের প্রাসাদের অন্যান্য ভিডিওগুলোও দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন পেতে পারেন।